ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেন।
পদত্যাগ করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। একথা জানিয়ে বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন তিনি। আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে, শিগগিরই রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে।
কুমিল্লার মুরাদনগর এলাকায় রাজনৈতিক প্রভাব বিস্তার, বিরোধী দলের নেতাকর্মীদের দমন এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ফের আলোচনায় এসেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসিফ মাহমুদ, তুমি সেই রক্তের সাথে বেইমানি করে শান্ত মুরাদনগরকে অশান্ত করে তুলেছ।
ট্রিপল মার্ডারের ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় viral হওয়া এই ছবিটিতে থাকা তিনজন ব্যক্তির একজন হলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেই শিমুল চেয়ারম্যান। আরেকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা আকবপুর স্কুলের প্রধান শিক্ষক সেই বিল্লাল হোসেন। স্কুলের টাকা আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনকে দুই হাজার চোদ্দ সালে বহিষ্কার করা হলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান এই শিখারানী। তারই প্রতিশোধ নেন ছেলে উপদেষ্টা হওয়ার পর। সেই সময় অর্থ আত্মসাতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাই যেন এখন এসে কাল হয়ে দাঁড়িয়েছে এই মোহাম্মদ আলীর জীবনে। ছেলে উপদেষ্টা হওয়ার পর তাকেও শীর্ষ সন্ত্রাসীর তকমা দিয়ে জেল খাটানো হয়। রিমান্ডের নামে নির্যাতনেরও অভিযোগ করেন তিনি।
বাপ বেটা এখন ডাকাত, বড় ধরনের ডাকাত।
আমাদের এখানে ক্ষমতার যে নগ্ন ব্যবহার তা আসিফ মাহমুদ এবং আসিফ মাহমুদের বাবা দেখিয়ে গেলেন।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানির ফল ভালো হবে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার দুর্নীতি ও অপকর্ম ফাঁস হওয়ার ঘটনায় দেশজুড়ে ব্যাপক তোলপাড়। এবার নিজের বাবার ভয়াবহ দুর্নীতি ও অপকর্মের দায় সরাসরি বহিষ্কার হতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার বাবা দুর্নীতির ফিরিস্তি নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
এখানেও সেই শিমুল চেয়ারম্যান। আওয়ামী লীগের সকল চেয়ারম্যান বহিষ্কার হলেও শুধু আকবপুরেই টিকে আছে, তাও আবার দুর্দণ্ড প্রতাপের সাথে। এই শিক্ষকের মামলার দুই নম্বর আসামি শিমুল চেয়ারম্যান, ট্রিপল মার্ডার মামলারও প্রধান আসামি এই শিমুলি। তারপরও তিনি রয়েছেন ধরা ছোঁয়ার বাইরেই। খুব আশ্চর্য হচ্ছেন, এবার জট খুলছি।
ট্রিপল মার্ডারের ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় viral হওয়া এই ছবিটিতে থাকা তিনজন ব্যক্তির একজন হলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেই শিমুল চেয়ারম্যান। আরেকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা আকবপুর স্কুলের প্রধান শিক্ষক সেই বিল্লাল হোসেন। বিল্লাল শিমুলের এই সখ্যতা দীর্ঘদিনের। এই ভিডিওটি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হাসিনার ডামি নির্বাচনী প্রচারণার। সেখানে স্থানীয় আওয়ামী লীগের পলাতক এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুন এবং শেখ হাসিনার পক্ষে ভোট চাইতে দেখা যায় আসিফের বাবা বিল্লাল হোসেনকে। সেই মঞ্চে পাশাপাশি বসে আছেন আলোচিত শিমুল চেয়ারম্যানও। পাঁচ আগস্ট হাসিনা পালানোর পর শিমুল চেয়ারম্যান সহ স্থানীয় আওয়ামী লীগের নেতারাও পালিয়ে যায়। তবে আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পর তার বাবার হাত ধরে তারা আবার এলাকায় ফিরে আসেন। একই সাথে শুরু করেন পূর্বের মতোই সকল অপকর্ম।
রাজনৈতিক ফায়দা লুটার জন্য তার বাবার মাধ্যমে আওয়ামী লীগের যারা দোসর ছিল, রানিং চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান ছিল, যারা অন্যায় অত্যাচার জুলুম করছে, এলাকাতে পেশি শক্তি দেখাইছে, তাদেরকে অ্যাকোমোডেট করে ভীতিকর পরিস্থিতি তৈরি করছেন আমাদের মুরাদনগরের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবা।
এলাকায় আধিপত্যের জানান দিতে না হয় শিমুল চেয়ারম্যানদের ফিরে আনছেন। তবে শিখা রানীর মতো দীর্ঘদিনের একজন সহকর্মীর সাথে বিল্লাল হোসেনের কিসের শত্রুতা সেটাও পরিষ্কার করছে এবার। স্কুলে সেদিন সেই মবের পুরো ঘটনারই নেতৃত্বই নাকি দিয়েছেন শিখা রানীর দীর্ঘদিনের সহকর্মী, তারই স্কুলের প্রধান শিক্ষক উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেন। শিমুল চেয়ারম্যান, সাত্তার মেম্বার, সালাউদ্দিন এবং বাশারদেরও নাকি বিল্লাল হোসেনই এনেছিলেন, এমন অভিযোগ ভুক্তভোগী শিক্ষকের। বলেন, সেদিন স্কুলে যাওয়ার কথা না থাকলেও উপদেষ্টা ছেলের অনুদান নিয়ে বিশেষ মিটিংয়ের কথা বলে তাকে স্কুলে নিয়েছিল বিল্লাল হোসেন।
সকাল আটটা বাইশ মিনিটে আমাকে কল দিছে উপদেষ্টা আসিফ মাহমুদের বৌমা, কই ইয়ে করছে মিটিং আছে। আমি স্যার কিসের মিটিং? মিটিং তাহলে তো সে আগেই নোটিশ করবে, ঠিক আছে। আমি স্যার কিসের মিটিং? আমি আবার সাথে সাথে ওনার জিজ্ঞেস করি, আসিফই বিশ লক্ষ টাকা দিয়েছে স্কুলের জন্য, এটার মিটিং করবেন? আইসা পড়েন পাঁচ মিনিটের মধ্যে, কোনো পাঁচ তো দশ মিনিট মিটিং এর কাজ। ঠিক এমন সময় তো মারমার কইরা এই বাসার টাসার এলাকার এলাকার ক্যাডার বাহিনী তারা ঢুকছে, ঠিক আছে। আসিফের বাবা যে কল করছে, আমার তো ব্রেনেই আসছে না যে আসিফের বাবা আমার উপরে মব সৃষ্টি করবে। এখন তো বুঝছি যে ছেলে উপদেষ্টা হতে হয় সে ক্ষমতার অপব্যবহার এবং সে একটা মব সৃষ্টি করছে।
স্কুলের টাকা আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনকে দুই হাজার চোদ্দ সালে বহিষ্কার করা হলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান এই শিখারানী। তারই প্রতিশোধ নেন ছেলে উপদেষ্টা হওয়ার পর। টাকা আত্মসাতের অভিযোগে বিল্লাল হোসেনের বহিষ্কারের সত্যতা মেলে সেই সময়কার মাউশির নথি, তদন্ত প্রতিবেদন আর তৎকালীন ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আলীর বক্তব্যে।
এখানে নিয়োগ পাওয়ার পরে তার বিভিন্ন সময় অনিয়ম, বিভিন্ন দুর্নীতি, ম্যানেজিং কমিটির সাথে দ্বন্দ্ব, শিক্ষকদের সাথে গ্রুপিং করার পরে আমরা অডিট কমিটি করছিলাম, করার পরে ওই সময় তাকে সাসপেন্ড করা হয়েছে সাময়িক বরখাস্ত। দুই হাজার নয় সাল থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। করার পরে আবার সে তার ভুল স্বীকার করে, ভুল স্বীকার করে যে যে অনিয়মগুলো ছিল অনিয়মগুলো সে পরিপূর্ণ পরিপূর্ণ করে করার পরে সে তাকে আমরা পুনরায় আবার নিয়োগ দিই। দুই বছর পরে আবার কোর্টের আদেশে আমি সভাপতি হিসেবে কি করলাম, আবার নিয়োগ প্রাপ্ত হইল। হওয়ার পরে তাকে বললাম যে ষোলো সাল থেকে দুই হাজার আঠারো পর্যন্ত, মানে আমরা কমিটি আসার আগ পর্যন্ত যে আইবের হিসাব আছে সমস্ত হিসাব আপনি আমাদেরকে দেন।
কাকে বললেন?
হেডমাস্টারকে, বিল্লাল মাস্টারকে।
বিল্লাল মাস্টারকে।
তো বিল্লাল মাস্টার আমাদেরকে দিতে রাজি না, মানে এই গ্যাং ব্যাং ট্যাং ঘুরাচ্ছে, দিচ্ছে না, না না দিচ্ছে না, এই রিপোর্টে লেখা আছে কোনো হিসাব দিচ্ছে না।
আয় ব্যয়ের কোনো হিসাব দিচ্ছিল না,
হিসাব না দেওয়ার পরে তার সাথে জামালা দ্বন্দ্ব আরম্ভ। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের স্বাক্ষর জাল, আমার স্বাক্ষর জাল করে, রেজলিউশন জাল করে স্কুল থেকে স্কুলের সরকারি বেতন ভাতা প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা তুলে ফেলছে। উনিশ সাল থেকে মাঝখানে এই শিক্ষা মন্ত্রণালয় তার স্কুলের স্টেটমেন্ট, মানে ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য তাকে যথেষ্ট পরিমাণ চিঠি দিচ্ছে, কিন্তু সে স্টেটমেন্ট দিচ্ছে না, পুরো ফান্ডেশন করে ফেলছে।
সেই সময় অর্থ আত্মসাতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাই যেন এখন এসে কাল হয়ে দাঁড়িয়েছে এই মোহাম্মদ আলীর জীবনে। ছেলে উপদেষ্টা হওয়ার পর তাকেও শীর্ষ সন্ত্রাসীর তকমা দিয়ে জেল খাটানো হয়। রিমান্ডের নামে নির্যাতনেরও অভিযোগ করেন তিনি। অবশেষে ত্রিশ লাখ টাকা জরিমানা দিয়ে বিল্লাল হোসেনের সহযোগী মাসুদের মাধ্যমে দফা রফা করে জেল থেকে মুক্তি পান তিনি। সেই সাথে মোহাম্মদ আলীকে একটি চুক্তিনামায়ও স্বাক্ষর করতে বাধ্য করা হয়, যে চুক্তিনামায় শর্ত দেয়া হয় জেল থেকে বের হয়ে আকবপুর এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক কোনো আয়োজনে অংশ নিতে পারবেন না তিনি।
উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষমতাতে এসে আমার পরিবারকে সমস্ত কিছু শারীরিক, মানসিক, আর্থিক হয়রানি করার সময় মেয়েদের ডাক্তারের সহ মেয়েরা মাসের মধ্যে কাজ করে তিন মাস ট্রেনিং দিচ্ছে, এফসি ফাইনাল পার্টে আছে, আরও ট্রেনিং দিচ্ছে, করতে পারে না, সিটিং মেডিকেলে যেতে পারে না। বাচ্চাদের পরীক্ষা ছিল, এমন এই অসহায় অবস্থায় পড়ছে যেটা হয়তো সৃষ্টিকর্তার দরবারে বিচারও যাচ্ছি এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি এই অত্যাচারের সঠিক বিচার যেন সরকার থেকে আমরা পাই।
প্রতিষ্ঠিত এই ব্যবসায়ীর সাত কন্যার দুইজন ডাক্তার, একজন জাপানের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি রত, আরেক মেয়ে হংকংয়ের একটি বিশ্ববিদ্যালয়ে এমবিএ অধ্যয়নরত, আরেক ছেলে ও মেয়ে এলে ভেলে পড়ছেন। আর বাবা শীর্ষ সন্ত্রাসী, চাঁদাবাজের মতো অপরাধের অভিযোগ মাথায় নিয়ে ফেরারি আসামি হয়ে ঘুরছেন পথে পথে। বাড়িতে অসুস্থ মায়ের খোঁজও নিতে পারছেন না তিনি।
তো আবার বৃদ্ধ মা অসুস্থ, অনেক সময় হাঁটাচলা করতে পারে না, আমার ছোট মেয়ে তাকে দেখাশোনা করে এবং এখান থেকে কুলে নিয়ে বাইরে বাথরুম, গোসলখানা, তার কাপড় ধোয়া সবকিছু করে। সেও আজকে মিথ্যা মামলা তিন মাস ধরে বাড়ি ছাড়া, সেও এখন পলাতক অবস্থায় আছে। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে সুষ্ঠু তদন্ত করে যদি অপরাধী হই বিচার হবে, আর নতুবা মিথ্যা মামলা যারা প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে আমাদেরকে হয়রানি করছে তারা বিচারের আওতায় আনার জন্য বিনীত আবেদন জানাচ্ছি।
কি ভয়ঙ্কর ঘটনা, তাই না? আসলে শিমুল চেয়ারম্যান কেন গ্রেফতার হয় না এখন পরিষ্কার কিনা? আওয়ামী লীগ নেতা শিমুলের চেয়ারম্যানই বা কিভাবে টিকে আছে সেটাও তো পরিষ্কার। এবার আরেকবার নিয়ে যেতে চাই সেই আলোচিত ট্রিপল মার্ডারের ঘটনায়। পরিবারের তিনজনকে হারানোর পরও কেন তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে? শুরুতেই আমরা ভুক্তভোগী পরিবারের পালিয়ে বেড়ানো এক সদস্য রিক্তা আক্তারের বক্তব্যে শুনেছিলাম উপদেষ্টা বাবার নাম নিতেই নাকি হুমকি আসতে থাকে। সেই বক্তব্যের পুরোটাই শুনতে চাই আমরা।
পৌনে সাতটার থেকে শুরু করছে ওরা এই ঘটনা, হামলা।
ওরা পৌনে সাতটার থেকে আমরা ফোন দেওয়া শুরু করছি, কিন্তু পুলিশ আসে না। আচ্ছা, পুলিশ যে বলে আমরা ট্রিপল নাইনে ফোন দেয় নাই, এই ট্রিপল নাইনে ফোন তো প্রথম ঢাকা আসে, আসে তো, তাহলে ঢাকা তো এই রেকর্ড গুলো আছে, ওরা তো বলতে পারবে আমরা ফোন দিয়েছি কি না দিয়েছি বলেন। এই যে থানার ওসি যে বলে আমরা ফোন দেই নাই, এটা কি মিথ্যে? আমরা তো ট্রিপল নাইনে ফোন দিয়েছি বলেন। আমি পৌনে সাতটার দিকে ট্রিপল নাইনে ফোন দেওয়া শুরু করছি, কিন্তু ওরা যায় নাই, ওরা যায় নাই। পুলিশের সামনে আমার বোন দুইটাকে, আমার ভাইয়াকে মারছে পুলিশের সামনে প্রকাশ্যে, পুলিশ আটকাইতে পারে না। এই যে এখন যে উপদেষ্টার নাম ওরা ব্যবহার করতেছে, উপদেষ্টা নাকি ওদেরকে বাঁচাচ্ছে, উপদেষ্টা নাকি ওদেরকে, উপদেষ্টার আন্ডারে নাকি নিরাপত্তায় নাকি ওরা আছে। যদি নাই থাকবে তাহলে ওরা কেন ধরা পড়ে না বলেন?
অভিযোগ করেন তাদের উপর হামলার বিষয়টি নাকি আগে থেকেই শুনেছিলেন তারা। সেনাবাহিনীর হাতে আটক হওয়া এক আসামির সাথে কথা বলার একটি গোপন ভিডিওতে বিষয়টি উঠে আসে।
না না, এটা কইছে না, এটা কইছে না, কইছে যে ইয়া রুবির বাড়ি ঘর পেট্রোলটা কইরা রুবির বংশ নির্বংশ করে লাও, যদি বিশটা মামলাও খাও তাহলে আমি তোমরা সাইড আনাম।
স্থানীয় এক মাছ চাষি দুলাল চন্দ্রও রক্ষা পাননি তার নির্যাতনের হাত থেকে। তার উপার্জনের একমাত্র জায়গায় একটি পুকুরও নাকি এখন বেদখল বিল্লাল হোসেনের লোকেদের কাছে। এমনকি পুকুরের সব মাছ তুলে নিয়ে বিক্রি করা ও গাছ কেটে ফেলার বিরুদ্ধে প্রতিবাদ করায় তিনিও এখন ঘরবন্দি, নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রতিনিয়তই। তবে এত অভিযোগ যার বিরুদ্ধে এবার তার মুখোমুখি হবার পালা। আকবপুর স্কুলের প্রধান শিক্ষক হলেও স্কুলে গিয়ে পাওয়া যায়নি তাকে। এবার মোবাইল ফোনে কথা হয় তার সাথে। অস্বীকার করেন তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ। বলেন তার ছেলে সংসদ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে দেখে প্রতিপক্ষরা তাকে টার্গেট করেছে।
যখন এই ঘটনাটা ঘটে তখন কিন্তু আমি আমার ছেলের বাসায় ঢাকা। আমার ছেলে এসে কোথায় গেছে? মরক্কো চলে গেছে, আপনারা তো জানেন।
সামনাসামনি সব কথার জবাবও দেওয়ার কথা জানালেও পরবর্তীতে আর ফোনে পাওয়াই যায়নি তাকে। বাবার বিষয়ে ওঠা এত সব অভিযোগের বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকেও পাওয়া যায়নি।
গেল মাসখানেক ধরে প্রথম দিকে সরকার পতনের পর আওয়ামী লীগ যতটা বেকায়দা ছিল, সারা bangladesh থেকে এক ধরনের নাই হয়ে গেছিল, এখন কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আবির্ভাব ঘটছে। ইভেন ইন্টারনালি একজন মেজর ইস্যুতে আপনারা দেখছেন যে অনেক ধরনের তথ্য বের হয়েছে যে আর্মির একজন রানিং মেজর সাদেক, তিনি কিভাবে আওয়ামী লীগের নেতাদেরকে ট্রেন করছেন। এই নিউজটা আমি আমার নতুন চ্যানেলে ডিটেলস আপলোড করেছি, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন যে বিষয়বস্তুগুলো কি। অপরদিকে অনেকটা কোণঠাসা হয়ে আছে এই মুহূর্তে এনসিপি। তাদের সারা bangladesh জুড়ে যে সমন্বয়করা রানিং এবং সাবেক ছিলেন তাদের মধ্যে অনেকগুলো বিভাজন হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন আর এনসিপির সাথে ওতপ্রোতভাবে জড়িত নেই।
ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে শিবিরের যিনি কেন্দ্রীয় নেতা সাদিক কায়েমকে নাহিদ ইসলামের করা মন্তব্যেও কেউ কেউ ভাবছেন যে ডাকসুর নির্বাচনে শিবিরের জয় ঠেকাতে এনসিপি তাদের প্রতিনিধিকে সামনে আনার জন্য সম্ভবত আব্দুল কাদের, তো এখানে শিবিরকে কোণঠাসা করার জন্য হঠাৎ করে এমন বক্তব্য দিয়েছেন। অপরদিকে বৈষম্য বিরোধী নেত্রী উমামা, তিনি আবার নিজেকে এই ডাকসুর ভিপি হিসাবে, মানে তিনি নির্বাচন করবেন এমন ঘোষণা দিয়েছেন। অপরদিকে প্রশাসনের ভেতরেও নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে দাবি করা হচ্ছে। আমরা দেখছি মাঝে মাঝে বেশ কিছু পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হচ্ছে। আবার অনেক জায়গায় আওয়ামী লীগ তাদের গোপন মিটিং মিছিল চালিয়ে যাচ্ছে। ঝটিকা মিছিল তো দেখলামই। ইভেন গোপালগঞ্জের ঘটনার পর গাজীপুর সহ আরো বেশ কিছু ঘটনা সামনে আসছে যেখানে একত্রিত হচ্ছে আওয়ামী লীগ। আপনি স্বীকার করেন আর না করেন, Bangladesh এ একটা বড় অংশ এই আওয়ামী লীগের সাপোর্টার আছে। আর আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দলগুলোর সাপোর্টার আছে, আমাদের জেহেনের মধ্যে একটা জিনিস দলের যেদিন থেকে নেতৃত্বে আমরা আস্থা রাখি ওই দিনে ঢুকা যায়, সেটা হচ্ছে আমার দল যাই করে এটা ভাই ভুল নাই, এটা সঠিক। দলের নেতা অলওয়েজ সঠিক, এটা ভালো হোক খারাপ হোক। যদি ভালো হয় সেটা তো প্রশংসা করি, খারাপ হইলেও সেটার প্রশংসা করি, সেটার বিপরীতে যদি কেউ কথা বলে তাকে সাইজ করার চেষ্টা করি, তাকে কাউন্টার করি এবং নেতৃত্বের পক্ষে অবস্থান নেই। আরেকটা জিনিস আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের জেহেনের মধ্যে ঢুকাই দিছে যে আপনি যে দল করেন এই দলের বিপরীতে যে দলগুলো আছে তাদের কোনো প্রশংসা করা যাবে না। আর আমাদের দলগুলোই সর্বোচ্চ নেতৃত্ব থেকে একদম রুট লেভেল পর্যন্ত একটা শিক্ষা আমাদেরকে দিয়ে দেয়, বিপরীত দলের নেতাদেরকে বা বিপরীত আমার অপছন্দের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের নেতাদেরকে অপমান করাটা হচ্ছে রাজনৈতিক একটা শিষ্টাচার। কিন্তু এই জিনিসগুলোর কারণেই Bangladesh এ সরকার পরিবর্তন হোক, প্রেক্ষাপট পরিবর্তন হোক, এই দেশে প্রকৃতপক্ষে Bangladesh এর যে ভাগ্য পরিবর্তন হওয়ার বিষয়টা সেটা ঘটে না।
এদিকে আওয়ামী লীগ অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার রাজধানী মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। পাঁচ আগস্ট ঘিরে দেশে কোনো শঙ্কা রয়েছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আল্লাহ চাইলে কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন তাতে কোনো শঙ্কা নেই। আওয়ামী লীগ গুপ্তভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি সেখানে সেনাবাহিনীর একজন কর্মকর্তাও জড়িত। তাদের কার্যক্রম বন্ধ করতে কি উদ্যোগ নেওয়া হয়েছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যে বাহিনীর যেই জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সকলকেই আইনের আওতায় নিয়ে আসা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না। আওয়ামী লীগের গোপন প্রশিক্ষণের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা তদন্তের বিষয়, তদন্ত করলে সব জানা যাবে। সংবাদকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সত্য ঘটনা প্রকাশ করেন, সত্য ঘটনা প্রকাশ করলে জনগণ উপকৃত হয় এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিরও উন্নতি হয়। উপদেষ্টা বলেন, মিডিয়া সত্য প্রচার করার কারণে দেশ এগিয়ে যাচ্ছে। আমি সবসময় বলে আসছি, আপনারা সত্য প্রচার করছেন বলেই বিদেশি মিডিয়াগুলোর টোন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। তারা কিন্তু এখন আগের মতো সরব হতে পারছে না।